সম্মানিত দর্শক, 38 থেকে 44 ইঞ্চি বডির জন্য কিভাবে দুই হাত বহরের কাপড় দিয়ে একটি গোল গলার মেক্সি কাটিং করবেন আজকের এই ভিডিওতে এটাই দেখাবো। তো সবার প্রথমে এখান থেকে যে কাজটি করবেন, লম্বার মাপটি বের করে নিয়ে এই সাইড থেকে 4 ইঞ্চি কাপড় এখানে মাইনাস করে নেবেন। নেওয়ার পর এখান থেকে 2 ইঞ্চি আরও নিয়ে নেবেন। নেওয়ার পর এটাও মার্ক করে নিয়ে নেবেন। এরপর এখানে আরমহলের মাপটি আপনার মেজারমেন্ট মতো বের করে নিয়ে নেবেন। তো এটা 6 ইঞ্চি রাখতেছি। এরপর এখানে 1 ইঞ্চি বাদ দিয়ে এখানে হচ্ছে বডির মাপটা নিয়ে নেবেন। তো এখানে বডির মাপটা নেওয়ার পরে এদিক থেকে হচ্ছে 1.5 ইঞ্চির মতো নিয়ে এইটা হচ্ছে গোল শেপ করে নিয়ে নেবেন। এরপর এইখান থেকে এই মাপটা হচ্ছে আরমোলের শেপটা দিয়ে এই পার্টটা হচ্ছে প্রথম অবস্থায় কাটিং করে নিয়ে নেবেন। তো এখানে হচ্ছে আমার কিন্তু শোল্ডার এখানে 2 ইঞ্চি আছে, আরও 2 ইঞ্চি হচ্ছে জয়েন দিতে হবে এবং সেই সাথে হচ্ছে বোর্ডের এখানে 2 ইঞ্চি আমাকে আরও অ্যাটাচ করতে হবে। তো এটা আমরা এই গলার পট্টিটা দিয়ে হচ্ছে বের করব। এখান থেকে গলার চওড়াটা নিয়ে নিব, এরপর গলার লংটা নিয়ে এটা হচ্ছে মার্ক করে নিয়ে নিব। তারপর এগুলো হচ্ছে সুন্দরভাবে হচ্ছে মার্কিং করে নিয়ে নিব। যেহেতু আমার 2 ইঞ্চি শর্ট ছিল, এই 2 ইঞ্চি চতুর্থ সাইডে হচ্ছে এখানে ব্যালেন্সভাবে নিয়ে নিব। নেওয়ার পর এই পার্টটা হচ্ছে মার্ক করে সুন্দরভাবে এটাকে কাটিং করে নিয়ে নিব। তো এই নিয়মে ফলো করে আপনি কিন্তু খুব সহজভাবেই কিন্তু গোল গলার মেসকিটি কাটিং করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।